আজকে আমার ছেলের ডায়েরি থেকে আর একটা কবিতা পড়ে শোনাচ্ছি। তার আগে বলি যে বঙ্কিমচন্দ্র যেমন তার কমলাকান্তের দপ্তর গল্পে বলেছিল যে দুধ মঙ্গলার দুইয়েছে প্রসন্ন, আমি শুধু সেই দুধ পান করছি, এতে আমার কোনো হক নেই। আমিও বলতে পারি যে কবিতাটা আমার ছেলের, টা ওর মায়ের, আমি শুধু সেখান থেকে পাঠ করছি, এতে আমার কোনো হক নেই। আচ্ছা, শুরু করছি। কবিতাটার নাম হারানো সিন্ধুক। সেদিন ছিল লোডশেডিং, চারিদিকে শুধু অন্ধকার। মোমবাতিটা জ্বলল ঠিকই, দোদুল্যমান শিখা তার। ভাবলাম কিছু সময় পরে ফিরবে নিশ্চয়ই আলোর প্রকাশ। ঘন্টা কয়েক গড়িয়ে গেল, বাতিটাও প্রায় শেষ। খুঁজতে গেলাম পাড়াপড়শিতে, জ্বলছে কোথাও আশার আলো। চেয়ে দেখলাম বালাই ষাট, কে যেন তাদের ঘুম পাড়ালো। নাকি তারাও বুঝি আশাহীন হয়ে পরিস্থিতিতে মুখ লুকালো। আচ্ছা, এমনও তো হতে পারে অন্ধকারে নিত্য জীবনে অভ্যাস লাভ করেছে তারা, বুঝেই বোধহয় দিনের শেষে নিদ্রাশয্যায় মেতেছে তারা। হঠাৎ দেখি চিৎকারে কারা ভেঙেছে তাদের গভীর ঘুম। কারা নাকি চুরি করেছে জানলা দিয়ে তাদের গুণ। গুণগুলো ছিল সিন্ধুকে ভরা, সম্পূর্ণ বুদ্ধিক্ষেত্র। দক্ষতা দিয়ে বলা ছিল তা জ্ঞানের শিক্ষা নেত্র। প্রকাশিত কিছু উজ্জ্বল আলো ছিল তাও এক কোণে, বিশ্বাসে ঢাকা ভক্তির ঘট রাখা ছিল তাও গোপনে। জানি না এ রাত কাটবে কখন, কোলাহল কবে থামবে, শান্তিতে তারা বাতির আলোতে তুড়িয়তে ঘুম ভাঙবে। সুষুপ্তিতে নিদ্রামগ্ন সিন্ধুক খোঁজে তারা, জাগ্রত ভেবে নিত্য তাদেরই মেটায় তাদের জ্বালা। চকচকিতে ঘষবে সেদিন, জ্বলবে মশালগুলি, দেখবে সেদিন অবাক হয়ে হারানো সিন্ধুকখানি।